এরকম করে
এটা আজকের?
আরামবাগটা একটু সোজা করতাম।
উঠে গেল।
কিন্তু আমরা সবসময় চব্বিশ ঘন্টা রোডে থাকি। কেন আমাদেরকে রোডে মানে প্রশাসনকে নিয়ে চলতে হয়। যেমন প্রশাসন আইসিকে, বিডিও বা চেয়ারম্যানকে, আমি একটা প্রশাসনিক আধিকারিক। এবার আমি কোন সংগঠনে থাকবো বা না থাকবো সেটা আমার ব্যক্তিগত। সে আমি হয়তো ধর বিজেপি সংগঠনে থাকতে পারি, আমি তৃণমূলের সংগঠনে থাকতে পারি, বা আমি সিপিএমের সংগঠনে থাকতে পারি, কিন্তু আমাকে প্রশাসনিক লেভেলটা আমাকে ভালো রাখতে হবে। এটা আমি মুদ্রা কথা বলি। কেন আমি আজকে প্রায় আরামবাগের সবচেয়ে পুরনো টোটোওয়ালা আমি, আমি এগারো বছর বারো বছর টোটো চালাই। তাহলে আমি প্রশাসনের সঙ্গে যদি যুদ্ধ করি, আমার কিন্তু টোটো যে কোনো মধ্যে ক্র্যাক করতে হবে। তাহলে প্রশাসনের যে কাগজ জমাপত্র নিয়েছে।
দাদা, দেখলাম আপনাদের এই কালীপুর বিজয় ক্রীড়াঙ্গন মাঠে সমস্ত আরামবাগের যে উনিশটি ওয়ার্ডের টোটো, এই টোটো চালকদের একটা ভিড় জমেছে, সভা বা মিটিং হচ্ছে। এই সভা বা মিটিং কি বিষয় যদি একটু বিস্তারিত বলেন।
বিষয়টা হচ্ছে, বর্তমান যে পৌরসভা, সে আমাদেরকে একটা উনি একটা সুযোগ করে দেয়। তো উনি সুযোগ করে দেওয়ার কারণে আমরা ওনার কাছে খুবই কৃতজ্ঞত। তো ওনার মাধ্যম দিয়ে যে আরটিও বা কোনো বিষয়ে কোনো নম্বর আমাদের যে জমা পড়ছিল কাগজ, তো কাগজে প্রায় আমাদের সাতশো সাতশোর উপরে জমা পড়ে গেছে। তো এখনও কিছু কেমন মানুষ বাকি রয়েছে। তো এর লেগে আমরা পৌরসভার কাছে অনুরোধ করব, পৌরসভার চেয়ারম্যানের কাছে, যে আর একটা বার যেমন আমাদের আরামবাগ পৌরসভার বাসিন্দার দিকে সুযোগ দেওয়া হয়, বা সেই কারণে কিছু কেমন মানুষ বাদ পড়ে গেছে, কেউ তো হসপিটালে ভর্তি ছিল, কেউ বিভিন্ন রকম কাজে ব্যস্ত ছিল, বুঝতে পারে না অনেক মানুষ, এরকম একটা বিদ্যমানে পড়েছিল। তো তারপরেও দেখছি আর একটা খবর পাওয়া যাচ্ছে যে এখান থেকে কিছু কেমন লোকাল ছেলে, আমাদেরই লোকাল ছেলে যারা হচ্ছে লুটে পুটে খায়, চুরি ধান্দা করে খায়, তো সেই সব ছেলেগুলো আবার নাকি মার্কেটে নেমেছে, নেমে মানুষের মধ্যে বিদ্যেবেন ছড়াচ্ছে যে আমাদের কাছে কাগজ জমা দাও, আমরা কাগজ জমা দেওয়ার পর আমরা তোমাদেরকে একটা I card বা এই জিনিস দেবো।
এটা কি বিভ্রান্তি একদম?
এটা বিভ্রান্তি হচ্ছে। এটা বিভ্রান্তি হওয়ার কারণ হচ্ছে এতে দেখা যাচ্ছে দলীয়ভাবে একটা আমাদের দলের ক্ষতি। কেন মানুষ এত বিদ্যেবেনে পড়বে, বলবে এটা তাহলে পার্টির দলের ছেলেরা এই জিনিসটা করছে, আমাদেরকে নিয়ে খেলা করছে, আজকে চেয়ারম্যান ডাকছে, কালকে এ ডাকছে, এরকম একটা খবর হবে, মার্কেটে একটা খারাপ হবে মেসেজটা। এর লেগে বলবো আইনসিটির ব্যাপার থাকলে আইনসিটি কিছু করুক, বা পৌরসভার ব্যাপার থাকলে পৌরসভা করুক, কিন্তু অতি অবশ্যই শিগগিরই করা দরকার। কেন এইভাবে যে অবৈধ টোটো যে ঘুরে বেড়াচ্ছে আরামবাগের বুকে, দাপিয়ে বেড়াচ্ছে, বা টোটাল দেখা যাচ্ছে জাম জুট রাস্তাঘাটে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত টোটোওয়ালা কত রকমভাবে একটা টর্চার হচ্ছে সমস্ত দিকে।
সাধারণ মানুষ অনেকেই অভিযোগ করছে যে টোটো চালকদের জন্য এই জিনিসগুলো ঘটছে, অনেকেই বলছে।
আজকে অভিযোগ করছে, হয়তো এমনই দিন আসতে পারে যে সাধারণ জনগণ টোটোওয়ালাদেরকে না মারতে আরম্ভ করে দিল হয়। কেন মারার মার খাবার কারণ হবে কিন্তু নেতারা, মার খাবার কারণ হবে নেতারা। কেন নেতারা এত টোটো বাড়ি দিয়ে ফেলেছে এই আরামবাগের বুকে যে জনগণ চলবে কোন রাস্তাতে সেটা ঠিক নেই। টোটোর পর টোটো বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এর যে একটা নিয়ন্ত্রণ বলে জিনিস আছে সেটা কেউ করছে না।
এই জায়গায় এই জায়গা থেকে আপনাদের যে আপনাদের কথা অনুযায়ী যে প্রশাসন বলেছিল একজন এক টোটো, এই বিষয়ে এই যে অত্যাধিক টোটো দেখা যায় যে এক এক ব্যক্তির চারটে পাঁচটা ছটা তারও অধিক টোটো আছে, যদি এই বিষয়ে একটু আলোকপাত করুন।
হুম এটা যতটা সম্ভব আমার এতে বলে, এটা প্রশাসনের কোনো ভুল নেই, এটা ভুল হচ্ছে যারা দায়িত্ব ছিল তাদের ভুল, যে তারা যখন চারটে পাঁচটা করে টোটো চালায়, যেমন ধরুন এখন জনতা টোটো সংগঠন আমি দায়িত্বে আছি, আমার সংগঠনের ছেলে যদি আমি দেখতে পাই যে চারটে পাঁচটা টোটো চালাচ্ছে বা নামাচ্ছে, সেখানে আমার বাধা দিতে হবে।
আচ্ছা, একদমই।
সেখানে যদি আমি সাপোর্ট করে দিই যে তুমি নামাও, পয়সা আমাকে দিয়ে দাও, পকেটে ঢুকেলি, তাহলে ওরকমই হবে বার্তা। তাহলে প্রশাসনের উপরে আঙুল তুলে লাভ নেই। এটা ভুল কিন্তু অন্য জায়গায়, সে ভুলটা আমি আর খুলে বলছি না কাউকে।
আচ্ছা, আপনাদের ক্ষোভটা কোন জায়গায়?
আমাদের ক্ষোভ বলতে কিছু নাই, আমরা চাই পুরো আর একবার সুযোগ দেওয়া হোক পৌরসভা থেকে, যারা কাগজ জমা দেয় না এখন পর্যন্ত তা তার জমাটা যেমন অতি অবশ্যই যেমন এবারে দিয়ে দেয়, দিয়ে আমাদের যেমন আরামবাগ পৌরসভা যে টোটোওয়ালারা আছে তাদেরকে যেমন সুনিশ্চিতভাবে যে তাতে পিডাব্লিউ নম্বর করে দেখ, পৌরসভা থেকে কোনো ব্যবস্থা করে দেখ, বা আইনসিটি থেকে কোনো ব্যবস্থা করে দেখ, করে দেখ খুব অতি শিগগির, বা আরটিআই করে দেখ, খুব অতি শীঘ্র আমাদের লেগে খুব ভালো হয়।
বা টি বা টিআই
বা আরামবাগ পৌরসভা যে সমস্ত ওয়ার্ডের যে বাসিন্দারা আছে তাদের লেগেও খুব সুবিধা হবে। কেন এই যে এত জাম, এত এইসব দেখা যাচ্ছে এখন পর্যন্ত কেউ এখনও লড়ছে না, সব যে যার জায়গাতে চুপচাপ বসে রয়েছে। তো এরপর যদি না লড়ে না এ করে, তার লেগে আমরা আজ একটা বোট সাধারণ একটা বৈঠক আমরা করেছি, মিটিং করেছি সমস্ত টোটোওয়ালা দিকে নিয়ে এক থেকে উনিশটা, আমরা আজকে তিনশো জনের উপরে ওখানে ছিলাম। তো এরপর আমরা সেই জায়গায় আমরা এরপর আমরা অন্যভাবে আমরা পদক্ষেপ নেবো।
বিষয়টা কি পৌরসভা এবং আইএনটিটিইউসি এই নিয়ে একটা কি ইগোর লড়াই চলছে?
এটা হচ্ছে উনাদের ব্যাপার, উনারা ইগোর লড়াই তো সাধারণ জনগণ আমরা হ্যারাসমেন্ট হচ্ছি, সাধারণ টোটোওয়ালা আমরা আইএনসিডি বলছে আমি দেবো, পৌরসভা বলছে আমি দেবো। আমরা চাই যেই দেখ লিগেলভাবে কাগজ নিয়ে লিগেলভাবে দেওয়া হোক, যে দিবে তাদের দিকেই আমরা আছি, আমরা কোনো বিরোধী লাই। আমরা যদি বা একই দলে একই দল আমাদের একটাই তৃণমূল কংগ্রেসের দল, আমরা তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী যদি বা, তো আমরা চাইবো না কোনোভাবে কারোর ক্ষতি হোক, কেন এটা দলের ক্ষতি হচ্ছে যেটা দেখা যাচ্ছে।
আরামবাগের উনিশটা ওয়ার্ডে মোট কত টোটো আছে আপনাদের হিসেব অনুযায়ী বা সরকারি হিসেব অনুযায়ী?
আমাদের হিসাবে যদি দেখা যায় আপনার এখন বর্তমানে হয়তো যেটা আমরা আটশো নশো বলছিলাম সেটা হয়তো সাড়ে নশো এই হাজারের কাছে যেতে পারে, তাও হবে না মনে হচ্ছে, সাতশো থেকে আটশো জমা পড়ে গেছে, এখন হয়তো শর্ট বাকি আছে। এরা যদি দিয়ে দিত তাহলে ঝামেলাটা ক্লিয়ার হয়ে যেত। কিন্তু চাইবো পুলিশ প্রশাসনের কাছে বা আরামবাগ পৌরসভার চেয়ারম্যানের কাছে হাত জোর করে বলছি আমরা, এই জিনিসটা নিয়ে যেমন বেশি বাড়াবাড়ি যেমন আমাদের হয়ে যাচ্ছে যেমন না হতে দেওয়া হয়, কেন এরপর আমরা ক্ষিপ্ত হয়ে যাচ্ছি।
আরও এক
কেন আজকে আইনসিটি ডাকছে, কাল পৌরসভা ডাকছে, কখনো পুলিশ প্রশাসন আমাদেরকে ডাকবে, কখনো ইয়ে ডাকবে, এই জিনিসটা আমাদের মধ্যে যেমন হয়। কেন আমরা একটা সাধারণ বিভ্রান্ত, আমরা গাড়ি চালাবো, একটা সংসার, একটা আমাদের বিভিন্ন রকম আমাদের একটা সংসারের মধ্যে চাপ আছে।
আপনাদের একটা বিভ্রান্ত লাগছে।
যদি বা আপনারা সবই জানেন যে আজকে জিনিস পণ্যর কত দাম, আমাদেরকে খেটে সংসার চালাতে হয়। আমরা আরামবাগের সেরকম আমাদের আয় উন্নতি নেই, আয় উন্নতি বলতে আমাদের নেই। এমনি আরামবাগে উন্নতি প্রচুর হয়েছে, দিদির আমলে উন্নতি প্রচুর হয়েছে, মেডিকেল কলেজ স্টেশন থেকে আরম্ভ করে প্রচুর উন্নতি করেছে উনি, কিন্তু এই নেতারা উন্নতির জায়গাটাকে শেষ করে দিচ্ছে। কিছু কেমন নেতারা তারা শেষ করে দিচ্ছে জায়গাটা। তো
দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে শেখ সাদ্দাম, আর আমার পরিচয় হচ্ছে আমি হচ্ছি উনিশ নম্বরের বাসিন্দা, বিবেকানন্দ পল্লী। আর আর একটা বিষয় আছে, এই জনতা টোটো সংগঠনের আমাকে লিডার বানানো হয়েছে, বা আমার কথা মতনই সবাই বা আমাকে একটা সবাই মিলে আমাকে রেখেছে যে তোমার নেতৃত্বে আমরা চলবো, তুমি যেটা বলবে আমরা সেটাই শুনবো। তো তার লেগে আজ আমাদের একটা বৈঠক হয়েছিল, আমরা শ তিনশো চারশো জনের উপরে আমরা জমায়েত হয়েছিলাম।
ধন্যবাদ,
আজকে আমার ডাকে সবাই এসেছিলো, তার লেগে সবাইকে টোটোওয়ালা ভাইদিকে ধন্যবাদ যে আমরা এক হয়ে থাকবো, মাথা উঁচু করে বাঁচবো, দুর্নীতিকে আমরা হাঁটাবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের সাথে যে দুর্নীতি হয় টোটোওয়ালাদের উপরে যে দুর্নীতিটা হয় এটা আমরা হাঁটাবো।